দর্শক, My to kobutor ghor পক্ষ থেকে সুস্বাগতম। দর্শক, কবুতরগুলা বেরোয় না কোথাও, আজকে একটু বের করে দেওয়ার চেষ্টা করবো। আপনারা পুরো ভিডিও দেখবেন, সাথে থাকবেন। কবুতর কীভাবে বের করে দেয়, কারণ কবুতরগুলো বেরোলে অবশ্যই কবুতরগুলো বেরোলে অনেক খাবার বাইরে খাইতে পারবে, গাছপালা আছে, কিন্তু কবুতরগুলো বেরোয় না, এই একটা সমস্যা। আরে এটা আবার হয় না, এটা মরে যায় দেখ, বাজে অভ্যাস। আর আরো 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 আছে দর্শক, এই কটা চলে আসছে, আরো আছে কবুতর। ডেকে নিয়ে ডেকে নিয়ে ডেকে নিয়ে, হ্যাঁ আবার আইসি। আসো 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 আসো, সব আসো সব আসো সব আসো। ওদেরকে আমি আজকে বাইরে একবারে এই পর্যন্ত নিয়ে আসবো। আসো আসো আসো, আ আ আ আ আ আ আ আ চলে গেল কবুতরগুলো রে, চলে গেল। আসো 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 আসো, খাবার দিয়ে আসো। আ আ আ আ আ। দর্শক, আজকে ওয়েদার অবশ্য খুব খারাপ, কুয়াশা, সেই রাত থেকেই বৃষ্টিপাত আছে, বৃষ্টি না কুয়াশার বৃষ্টি এগুলা। বাইরের দৃশ্য দেখতে পাচ্ছেন, কুয়াশা, প্রচুর কুয়াশা, ঠান্ডা, কেউ বেরোতে পারে না, কেউ বাসার থেকে বেরোতে পারে না। কবুতরগুলা, এই কবুতরটা একটা বাজে অভ্যাস, কবুতরটা নিচে খাবার উঠে খেতে পারে না, হয়তো বেশি দিন বাঁচবে না। কতদিন এই কবুতরটা এইভাবে খাওয়া যায়, নিজে নিজে খাইতে পারে না, খালি বারবার ওই ড্রামের মধ্যে উঠে। বিশাল একটা অভ্যাস খারাপ। কত খাবার তাও খাওয়া উঠে খাইতে পারে না, কি খাবে তাহলে, কীভাবে বাঁচবে?
আরও আছে তো, বার করে নিও, বার করে নিও, যাও না কেন, খাবার আছে না, আবার বার করে নিয়ে যাও, সবগুলো বার করে দেবো আজকে। খালি ঘরের মধ্যে থাকে। আহা হা হা হা, দেখতে পাচ্ছেন দর্শক কিভাবে উড়াচ্ছে কবুতরগুলা। এই যেটা আবার আসছে, মনে হয় আসার দিয়ে মারি এলাই, এত খাবার নিচে তারপর খাইতে পারে না। এই যে আবার নাইছি, আবার নাইছি, গেট চাপা দিয়ে যেন ঢুকতে না পারে। হ্যাঁ লাগা দা করে দিন। কি দেখাও ভিডিও করে। দেখতে পাচ্ছেন দর্শক কবুতরগুলো সবগুলো আছে না, আরো ভিতরে আছে কয়টা। হ্যাঁ বাইর করে আনার চেষ্টা করতেছি, কবুতরগুলো বাড়ায় না, খালি বাসার মধ্যে থাকে। আর বাইরের দৃশ্যটা দেখার এই জন্য এই উদ্দেশ্য, বাইরে খাবার দেওয়ার উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে যে বাইরের দৃশ্যটা দেখার জন্য, বাইরের পরিবেশটা দেখার জন্য। বাইরে যদি এদিক এই বাগানের ভিতরে যদি খাবার খায় বা ওই ক্ষেতের মধ্যে যদি খাবার খায়, অনেক সরিষা, হ্যাঁ ভুট্টা ক্ষেত হতে আছে, এপাশে পুকুর আছে, পুকুরে গোসল করতে পারে, খাইতে পানি খাইতে পারে, ওই সোমেলটার ওদিক দিয়ে রাস্তাঘাটে যাইতে পারে খাবার খাই খাওয়ার জন্য। ওদিক নিয়ে না, ওদিক নিয়ে না, খাবার এনে দাও। হ্যাঁ এনে খাবার দাও, ওদিক জিনিস না আরও আছে ভিতরে, নিও নিও নিও,
বেশি নেই।
অনেকগুলো আছে, ওরা না খেয়ে থাকবে তো, ওদের খাবার দেওয়া হবে না, ওদের ধরে নিয়ে এসো সবগুলোই এখানে থাকে, এখানে খাবার খাওয়া, ভিতরে আর খাবার দিবে না, ভিতরে আর খাবার দেওয়া যাবে না, এখানে খাবে। হ্যাঁ এখানে এইভাবে নিয়ে আসতে হবে, খাবার দিয়ে নিয়ে আসতে হবে, বাড়ির ভিতর থেকে বেরো না, অভ্যাস খুব খারাপ।
এই খাবার নিচে, খাবার কতরি? হ্যাঁ খাবার দিয়ে নিয়ে আসছি, বেরোয় না কি করবো, আর এত খাবার টাকাগুলো যায়। ধান, গম, ভুট্টা, রেজা, আরও আছে দর্শক, আরও আছে কবুতর, কবুতর ওই যে দরজার সাথে। হ্যাঁ একটু একটু দিয়ে নিয়ে আসো, একটু একটু করে দিয়ে নিয়ে আসো, কারণ খাবার আর কত খাওয়া যায়, এত খাবার গ্রাম অঞ্চলে ইনকাম নাই দশ টাকাও, খাবার খেয়ে শেষ করতেছে। ডিম পাড়ার নাম নাই, ডিম বাচ্চা করার হিসাব নাই। দেখি দুই একদিনের মধ্যে, দুই একদিন হবে না, এই সপ্তাহের মধ্যেই দেখি, হয়তোবা শুক্রবারও কাজ ধরতে পারি ঘরটা, যেহেতু খাঁচাগুলা অনেকগুলা টাকা পরিশ্রম করে সব শেষ ধ্বংস হয়ে গেলাম। আর এই কবুতর খাঁচা দিয়া দেখি, হ্যাঁ ওই যে বাইরে এই জায়গাটা অলটা নষ্ট হয়ে যাবে না, অলটা নষ্ট হয়ে যাবে। এ দরজা চাপাই দিও, ওগুলো আর বাইকে দাও, বার করে দরজা চাপাই দিও যাতে না ঢুকতে পারে। আর কিছু চলে আসছে দর্শক দেখেন সামনে আর কিছু চলে আসছে। একটা গেছে ওই যে বাস বাস ইয়া গাছে। আরে বাবা সেই দৃশ্য তো কি জিনিস, এটা ভয়। আচ্ছা চাপা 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 চাপা। হ্যাঁ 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 কি আর আতঙ্ক দেখতে দেখতে পাচ্ছেন দর্শক, পুরো একবারে ছত্র ছত্র ছাড়া হয়ে গেছে। কি জিনিস এটা ভয় পাইছে, ভয়ে আতঙ্কে একবারে ছত্র ছাড়া হয়ে গেছে, দিশেহারা সব। তো দর্শক আজকে এই পর্যন্ত ভিডিওটা শেষ করলাম, পরবর্তী ভিডিও দেখার জন্য অনুরোধ রইল। আসসালামু আলাইকুম।